যেখানে দুর্ঘটনা ঘটেছে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ঘটনাস্থল, যেখানে ট্রাকটি ধাক্কা মারে সেই ঘটনাস্থলের ছবি এই মুহূর্তে সরাসরি আপনাদের সামনে রেখেছি। যখন পুলিশ আধিকারিকরা এই ঘটনাস্থলে এসে পৌঁছন, পুরো বিষয়টি খতিয়ে দেখছেন তারা। আমাদের প্রতিনিধি আবির দত্ত আমাদের সঙ্গে রয়েছেন, জানাও আবির।
দেখো, তোমাকে বলি, কিছুক্ষণ আগেই এসডিপিও মিনাখা তিনি এসছিলেন এবং তিনি এসে যেটা জানালেন যে এখনো পর্যন্ত এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে লিখিতভাবে অভিযোগ তাদের কাছে জমা পড়েনি, কিন্তু কি ঘটনা ঘটেছে তা জানার জন্য তাদের তরফ থেকে তদন্ত করা হচ্ছে। আপাতত যেটা পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হিসেবেই গণ্য করা হয়েছে এবং এই যে ঘটনাস্থল, সেই ঘটনাস্থল ঘিরে রাখা হয়েছে এবং তার সাথে সাথে নমুনা সংগ্রহ করলেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। এই হচ্ছে সেই লরিটি, যে লরিটি একেবারে ভেরিতে পড়ে রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই লরির চালক গেট খুলে ঘটনার পরে পরেই বেরিয়ে এখান দিয়ে কিছুটা হেঁটে তারপরে দৌড়ে পালিয়ে গিয়েছে বলে এক প্রত্যক্ষদর্শীর কাছ থেকে জানা গেল। অন্যদিকে এই লরিটি যেখানে ধাক্কা মারে সেই জায়গাটি হচ্ছে এটি, কিন্তু এখানে প্রায় একশো মিটারের মতন রাস্তা যেটা পুলিশের তরফ থেকে ঘিরে ফেলা হয়েছে। তার কারণ কি? তার কারণ এই একশো মিটারের রাস্তার বিভিন্ন জায়গা থেকে এবং এই যে এই যে ভেরি রয়েছে, ভেরির পাশ থেকে বেশ কিছু নমুনা ইতিমধ্যে সংগ্রহ করা হয়েছে। এবং যেটা পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে যে লিখিত অভিযোগ পেলে সেই ক্ষেত্রে তারা সেই ব্যবস্থা নেবেন, কিন্তু সমস্যা হচ্ছে এই অঞ্চলে একটিও সিসিটিভি ক্যামেরা নেই এবং সিসি ক্যামেরা যেহেতু নেই সেই জন্য যেহেতু ভোলানাথ ঘোষ সে নিজে গাড়িতে ছিল, তার বয়ান এবং ফরেন্সিক রিপোর্টের উপরেই তারা কিন্তু মূলত জোর দিচ্ছেন। এবং এই ঘটনার পর এই যে গাড়ির চালক, লরির চালক সে কোথায় গেল সেটাও তারা দেখার চেষ্টা চালাচ্ছেন। প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে যে আজকে পৌনে নটা নাগাদ ভোলানাথ ঘোষ তার ছেলেকে নিয়ে সে গাড়ি করে যাচ্ছিল কোর্টে এবং আদালতে একটি মামলা চলছে দু হাজার বাইশ সালের, সেই মামলার পরিপ্রেক্ষিতে সে সেখানে হাজিরা দেওয়ার কথা।
হ্যাঁ আবির, হুম,
এবং তার আগে এই ঘটনার পেছনে কারণ কি, এটা কি নিছকই একটি দুর্ঘটনা নাকি একেবারে সিনেমার চিত্রনাট্যকে সম্পূর্ণ হার মানাবে এরকম একটি ঘটনা যেটা সম্পূর্ণ পরিকল্পনা করে খুনের চেষ্টার, এবং ভোলানাথ ঘোষকে খুনের চেষ্টা, তার পরিবারের সদস্যকে একেবারে খুন করে দেওয়া হয়েছে, এই অভিযোগ তাদের পরিবারের সদস্যরা তুলছেন। এবার ছবিটা তোমায় দেখাচ্ছি যেখানে এই গাড়িটি পড়ে রয়েছে, সেই গাড়ির থেকে কিছুটা দূরে এই লরি। এবং মূলত দুটো বিষয় নজর করা হচ্ছে পুলিশের তরফ থেকে, যে কন্টিনিউয়াস প্রসেসে ধাক্কা মারা হয়েছিল হয়েছিল কিনা, কারণ এই ধরনের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে যেটা দেখা যায় যে ধাক্কার পরে লরিটি বা লরি বা যে গাড়িটি ঘাতক গাড়ি সেটা কোনো না কোনোভাবে দুর্ঘটনাবশত ঘটলে সে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু এই ক্ষেত্রে কি টানা ধাক্কা মারতে মারতে মৃত্যু নিশ্চিত করার চেষ্টা হয়েছে, নাকি এই যে অভিযোগ করা হচ্ছে সেই অভিযোগটার মধ্যেই কি একটা কোনো বিষয় রয়েছে?
হ্যাঁ আবির, হুম, একেবারে যে অভিযোগ করা হচ্ছে হামলা চালানো হয়েছে, পরিকল্পনা করা হয়েছে, এখনো রহস্য রয়েছে এবং একাধিক সম্ভাবনার জায়গা উঠে আসছে।
যদি
পুলিশের কি বক্তব্য এবং সেই সঙ্গে এই শেখ শাহজাহান মামলায় গুরুত্বপূর্ণ সাক্ষী ভোলানাথ ঘোষ তিনি নিজে কি বলছেন পুলিশের সঙ্গে দেখা করার পর পরপর?
এখনো পর্যন্ত আমরা কমপ্লেন পাইনি, কমপ্লেনটা পাই, তারপর কমপ্লেনে অভিযোগ কী আছে সেটা একবার খতিয়ে দেখে তারপর আপনাদের বলতে পারবো।
এক্ষুনি আমি কমপ্লেন পাওয়ার পরে আপনাদের আপডেট দিতে পারবো। এক্ষুনি আমি এর থেকে বেশি কিছু ইয়ে করতে পারবো না।
এই যে রোড ট্রাফিক,
আমরা এখনও পর্যন্ত ওনার লিখিত অভিযোগ পাইনি।
মানে আপাতত আপনারা কি খবর পেয়েছিলেন এটা বলে দিন।
কি মনে হয় এটা বলা খুব মুশকিল। আমি কমপ্লেন পেলে কমপ্লেনের ওপর বেস করে কেস স্টার্ট হবে, কেসে আমরা ইনভেস্টিগেশনে যা পাবো সেটা আপনাদের আপডেট দিতে পারবো। এই মুহূর্তে এই মুহূর্তে প্রাইমারিলি কিছু বলাটা খুব কঠিন।
প্রাইমারিলি কি আপনারা এটা কি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হিসেবে?
ভোলানাথ ঘোষ তিনি কিন্তু রীতিমতো দুর্ঘটনার কবলে পড়েছিলেন, যদিও নেহাতি এটা দুর্ঘটনা নয় তেমনটাই কিন্তু তিনি মনে করছেন।
না না
এটা কি দুর্ঘটনা?
না না না, একদম পুরো মার্ডার করতে এসেছিল আমার কাছে।
হ্যাঁ, কি বলছেন?
আমার ছেলেকে ড্রাইভার কেড়ে নিয়েছে, আমি বলছি
কে কে বা কারা খুন করতে চেয়েছিল?
সব আপনার একটু পরে জানতে পারবেন, থানায় দিয়ে দিয়েছি, পারবে একটু পরে সব।
আলিমের নাম আপনি করছিলেন, আলিমটা
আমি দেখতে পেয়েছি, আমার সরবেড়িয়া বাস, লাউখালি বাড়ি, সরবেড়িয়া বাস করতে হবে, সব চিনি। ও যখন মুখটা বেরিয়েছে তখন সব দেখতে পেয়েছি।
আচ্ছা, আপনি বাড়ি থেকে কটার সময় বেরোলেন?
আমি বাড়িতে একদম ঠিক নটায় বেরিয়েছি।
আচ্ছা, তার পরবর্তী ক্ষেত্রে কি ঘটলো
এই নটা সতেরো আঠারো মিনিটে এটা ঘটেছে এখানে।
এই যে দুর্ঘটনা?
হ্যাঁ, ওই আমার বাড়িতে সরবেড়িয়া, ওই পনেরো মিনিট ষোলো মিনিট লাগে।
আচ্ছা, তারপরে এই ঘটনাটা কে কে ঘটিয়েছে? মানে লরিটা কোন দিক থেকে আসছিল এবং কিভাবে
মালঞ্চের দিক থেকে আসছে এদিকে, আর আমি যাচ্ছি মালঞ্চের দিকে,
মালঞ্চের দিকে? লরিটা কি দাঁড়িয়েছিল? মানে আপনার গাড়িটা যখন ক্রস করছিল তখনই কি ধাক্কা স্পিডে এসছে?
পিটে এসছে।
এক্ষেত্রে কি মনে করছেন, এটা পরিকল্পনা করে কি আপনাকে খুন করে?
অনেক আগের থেকে পরিকল্পনা।
কেন, কারণটা কি?
ওই প্রথম বললাম, ওই ইডিসি ভাই আমার বাড়িতে নোটিশ করে ডেকেছে, আপনারা একসঙ্গে চলতেন, কি কি আছে বলুন।
আচ্ছা, মানে শাহজাহানের সাথে যেহেতু একসাথে ব্যবসা করতেন,
আমি বলছি উনিশ সাল পর্যন্ত বলতে পারি, হ্যাঁ আমি উনিশ সাল পর্যন্ত বলতে পারি, চব্বিশ সাল তো বলতে পারবো না। তখন বিভিন্ন প্রেশার কিট হয়েছে, মানে ওদের প্রেশার কিট তো আলাদা।
এই যে দুর্ঘটনাটা ঘটলো, লরির চালকের আসনে কে বসেছিল?
সেইটা ওই আলিম ফাইনাল
আলিম বসেছিল। আলিম কি করে বাইকে করে চলে?
আমার ছেলে কিসে চলে যায় বলতে পারবো না, তখন তো আমি গাড়ির ভিতরে বেরোতে পারছি
আপনি কি কোথায় বসেছিলেন? আপনার গাড়িতে কোথায় বসেছিলেন?
সামনের সিটে,
আপনি সামনের সিটে বসেছিলেন, আপনার সিট বেল্ট বাঁধা ছিল,
যার জন্য ওইটা আমি পেয়েছি, ওই সাপোর্টটা।
এয়ার ব্যাগটা খুলে যায়। আচ্ছা, আর আপনার ছেলে কি পেছনের আসনে বসেছিল?
পিছনে বসছিল।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।